Hello everyone, welcome to my channel kartar Heshel সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ঢেঁকি শাকের রেসিপি নিয়ে। আর এই ঢেঁকি শাক কিন্তু গ্রাম অঞ্চলে তোমরা সহজেই আশেপাশে দেখে থাকো, কিন্তু শহরে কিন্তু এটা সহজে দেখা যায় না। তাহলে চলো ঢেঁকি শাকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি কিন্তু এখানে লতানো ঢেঁকি শাকটা নিয়েছি। অনেক ঢেঁকি শাক থাকে পাতা পাতা, সেই ঢেঁকি শাকগুলো কিন্তু আমি নেইনি। ঢেঁকি শাকের আমি মাথার দিকটা আর তার পরের দিকটা আমি নিয়ে নেব নরম অংশগুলো। নিচের দিকটা নেব না, কারণ নিচের দিকটা অনেকটা শক্ত থাকে আর সহজে কিন্তু সেদ্ধ হতে চায় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি করে। আলু আর ঢেঁকি শাক যদি একসাথে বানানো যায় এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো, রসুন, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম কালো সর্ষে, গোটা কয়েক রসুন আর কাঁচা লঙ্কা। সব কিছু আমি একসাথে কিন্তু মিক্সড করে নেব। আর এপাশে একটা কড়াই বসিয়ে আমি সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম গোটা জিরে, রসুন, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আধো ভাজা করে নিয়ে এখানে কুচি করা আলুগুলো আমি দিয়ে দেব। তো আলুগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আমি আগে থেকে আলুগুলো ভালো মতন ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা দিয়ে ওপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপর আমি সব কিছু ভালো মতন করে কিন্তু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর তোমরা কারা কারা ঢেঁকি শাক খেতে পছন্দ করো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে আমি দেখে নিচ্ছি জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে। সব কিছু আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু সর্ষে দেওয়ার পর বেশি ভাজা যাবে না, তাই আমি এক থেকে দেড় মিনিট এটাকে ভাজা করে মশলা ধোয়া জলটা কিন্তু দিয়ে দেব। আর মশলা ধোয়া জলটা দেওয়ার পর এটা আমি সেদ্ধ হতে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছ এই জলটাও কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর আমার আজকে কিন্তু রেসিপিও পুরো রেডি। তাহলে আমার এই সর্ষে দিয়ে আলু আর ঢেঁকি শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।